লামিয়া
হ্যাঁ, এই যে আজকে এই যে মাছ, এবার কি কি মাছ? পাবদা মাছ। আচ্ছা, আজকে পাবদা মাছ রান্না করব, গরুর মাংস আলু দিয়ে ঝোল ঝোল, আর পাতাকপি রান্না করবো, আর বেগুন ভাজি।
পারলি?
পারলাম তো।
তুই কত কিছু রান্না করবি? ফুলকপি, গরুর মাংস, বেগুন, এক পাতিল খিচুড়ি তুই সম্পূর্ণ খেয়ে ফেললি, এটা কোনো কথা?
মাছ।
আমি একা খাইনি তো, সবাই সাহায্য করেছে আমাকে।
তাহলে যা এটুকু তোর দিয়ে দিই। গরুর মাংস রান্না করব। গরুর মাংস রান্না করার জন্য এখানে কেটে ধুয়ে পরিষ্কার হাঁড়িতে দিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা,
কি হয় না মাংসটি এরকম কষলে কে? সে আজকে এই যে মাংস পাতাকপি বেগুন,
তেল তো বেশি দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে এই যে সিটি দিয়ে নিলে রান্না হয়ে গেল। এখানে পাতাকপি রান্না করার জন্য পেঁয়াজ কুচি আর বোম্বাই মরিচ কুচি করে নিয়েছি। আর এখানে পাতাকপিগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই যে পাতাকপিগুলো এখন দিয়ে দিচ্ছি এখানে, দেখুন সুন্দর হচ্ছে। এই যে দেখেন এখানে পোলাও, আমার বেগুন ভাজা করতেছি গরম গরম পোলাওয়ের সাথে। পোলাও রান্না আমাদের শেষ। এখানে পাতাকপি রান্না হয়ে গেছে। পাতাকপিটি এত সুন্দর কালার আসছে। এখানে বেগুন রান্না হচ্ছে, এখানে পাতাকপি রান্না হচ্ছে,
এখানে মাংস।
গরুর মাংস রান্না হচ্ছে। এই হলো দুপুরে মাংস রান্নার পরে আমরা সবাই খেয়ে দিয়ে ফেলছি। এখন অল্প কিছু মাংস আছে, তো এখানে মুড়ি দিয়ে সেগুলো খাওয়া হবে এখন। মুড়ি মাখানো, এই আলু দিয়ে মাংসের ঝোল দিয়ে মুড়ি মাখানোটা অনেক বেশি টেস্টি হয়। নালা মিয়া প্লেটটা আগা তোর ঘুমাবি, প্লেটটা আগা নিয়ে আয়।
যে আমাকে দেন, আমি ই করে আসি।
তোমাকে একটা আলু দিলাম।
আলু, ওকে, আলু my favourite.
হুম, Favourite.
হ্যাঁ
আর তেল দেবো মুড়ির?
দেন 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 দেন, মাংসের ঝোল দেন, তেল দেন।
মাংস দিব কয়টা?